হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো তো? বস আমি এখন রয়েছি জগৎপুর কালী মন্দিরের সামনে, আর তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছি এত মানুষের ভিড়। মাকে এখানে নিয়ে আসা হয়েছে, কালী মায়ের যে মূর্তি সেই মূর্তিকে নিয়ে আসা হয়েছে। আর এখন চলছে মূর্তিকে মন্দিরে ঢোকানোর কাজ, এবং সকালে বিশাল বড় একটা র্যালি করে মাকে আনা হয়েছে এখানে। সকালে তো আমি আসতে পারিনি, এখন বিকেলে আমি চলে এসেছি। আর আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো মন্দিরের কাজ কতদূর কি হয়েছে এবং মায়ের মূর্তি কিভাবে মন্দিরের ভেতরে ঢোকানো হচ্ছে, সেই সব কিছুই আজকে এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক। বস তোমরা সামনে মায়ের মন্দির দেখতে পাচ্ছ, আর মাকে তো ভেতরে ঢোকানোর কাজ চলছে। তার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো মূর্তি নিয়ে আসছে, যেমন এই এখানে শিব এবং নন্দী রয়েছে, ওপাশে শিবের একটা মূর্তি রয়েছে, ওপাশে আরও গণেশের মূর্তি রয়েছে, এবং মূল যে মা কালী সেই মায়ের মূর্তিটাকে ভেতরে ঢোকানোর কাজ চলছে। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই আর দেখি মাকে কীভাবে ঢোকানো হচ্ছে। এই যে মন্দিরের সামনে তোমরা মানুষজন দেখতে পাচ্ছ, এখানে কালী মায়ের মূর্তিকে মন্দিরের ভেতরে ঢোকানো হচ্ছে এবং এই মূর্তিকে ঢোকাতে মানুষজন হিমশিম খেয়ে যাচ্ছে। যারা মায়ের মূর্তিকে মন্দিরের ভেতরে ঢোকানোর জন্য দায়িত্ব নিয়েছিল তারা তো হিমশিম খেয়ে যাচ্ছে, তারা ভাবতে পারেনি মায়ের মূর্তিকে ঢোকাতে এতটাই কষ্ট হবে। সেই দুপুর বারোটা থেকে মায়ের মন্দিরে মূর্তিকে ঢোকানোর কাজ চলছে, এখন বাজে প্রায় বিকেল সাড়ে পাঁচটা মতো। সেই দুপুর বারোটা থেকে মূর্তি ঢোকানোর কাজ চলছে, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। এখনও অবধি মায়ের মূর্তি মন্দিরের ভেতর ঢোকাতেই পারেনি। যতদূর আমি খবর পেয়েছি, পয়লা বৈশাখে মায়ের মূর্তি মন্দিরে এসেছে এবং তার পরের দিন পয়লা বৈশাখের পর প্রায় দুপুর বারোটা অবধি মূর্তি ঢোকানোর কাজ চলেছে। কালী মায়ের মূর্তির সঙ্গে সঙ্গে এখানে এসেছে কালী মায়ের পাশে দুটো দাসী থাকে, সেই দাসী এসেছে এবং গণেশ এসেছে। এই গণেশের মূর্তি তোমরা সামনে দেখতে পাচ্ছ, গণেশ দেবতার মূর্তি এসেছে। তার সঙ্গে সঙ্গে একটা শিবলিঙ্গ এসেছে, শিবলিঙ্গের মূর্তি তোমরা এই সামনে দেখতে পাচ্ছ। সকালে তো বিশাল বড় র্যালি করে মায়ের মূর্তি আনা হয়েছে, আর এখন বাজে বিকেল প্রায় সাড়ে পাঁচটা। কমিটির দাদা ভাইরা এবং গ্রামবাসীরা খুবই চিন্তায় আছে মায়ের মূর্তি কিভাবে ঢোকানো যায়। মায়ের মূর্তি এতক্ষণ হয়ে গেল তাও ঢোকানো যাচ্ছে না, কি সমস্যা হয়েছে কি না সেটাও জানতে পারছে না। সব মিলিয়ে গ্রামবাসী এবং কমিটির দাদা ভাইরা খুবই চিন্তায় রয়েছে। মায়ের কাছে বারবার জল দেওয়া হচ্ছে, ধূপ দেওয়া হচ্ছে, যাতে মায়ের মূর্তি খুব সুন্দরভাবে মন্দিরের ভেতরে প্রবেশ করানো যায়, সেই আর্জি জানাচ্ছে ভক্তরা মায়ের কাছে। এই মন্দির নিয়ে তো আমি আগেও একটা ভিডিও করেছি, যেটা তোমরা দেখেছো এবং অনেক ভালোবাসা দিয়েছো এবং জগৎপুরের মানুষজন প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছে। এখন তো মায়ের মূর্তি মন্দিরে চলে এসেছে, তাই মায়ের মূর্তি মন্দিরের ভেতরে কীভাবে ঢোকানো হয় সেটা দেখানোর জন্য আরও একবার তোমাদের সামনে এই ভিডিও নিয়ে এসেছি। এখন আমরা ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব মায়ের মূর্তি কোথায় বসবে। এই মন্দিরে কালী মায়ের মূর্তির সঙ্গে সঙ্গে শিবের মূর্তি এবং কি শীতলা মায়ের মূর্তিও প্রতিষ্ঠা করা হবে। তো সেই জায়গাগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ, এই মাঝখানটায়, এখানটায় কালী মায়ের মূর্তি এবং ডান দিকে যতদূর সম্ভব শিবের মূর্তি এবং আমার বাম দিকে এটা হচ্ছে শীতলা মায়ের মূর্তি বসবে। পরপর তিনটি জায়গা করা রয়েছে, তিনটি মূর্তি একই মন্দিরে থাকবে। এছাড়াও মন্দিরের ভেতরে বাইরে হিন্দু ধর্মের যত দেবদেবী এবং কি হিন্দু ধর্মের যেসব ঘটনা রয়েছে সেই ঘটনাগুলোকেই চিত্র হিসেবে এই মন্দিরের ভেতরে তুলে ধরা হয়েছে। এই যে সামনে তোমরা ব্যানারটা দেখতে পাচ্ছ, এই ব্যানারে রয়েছে কবে কি অনুষ্ঠান রয়েছে, কবে মায়ের প্রাণ প্রতিষ্ঠা রয়েছে, কবে মন্দির প্রতিষ্ঠা হয়ে রয়েছে সব কিছু, এবং কবে কালী মায়ের পুজো রয়েছে সেই সব কিছু এই ব্যানারের মধ্যে দেওয়া রয়েছে। তোমরা একটু পোস্ট করে পড়ে নাও, কিংবা আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, সেখানেও তোমরা দেখতে পারো। মন্দিরের ভেতরে যে সূক্ষ্ম সূক্ষ্ম মূর্তি ডিজাইন করে তুলে ধরা হয়েছে সেই সব মূর্তিগুলোতে এখন রঙের কাজ চলছে। আর কিছুদিন বাদেই এখানে রয়েছে পুজো। আমরা মন্দিরের চারিদিক থেকে ঘুরে এসেও দেখছি মায়ের মূর্তি যেখানেই ছিল ঠিক সেখানেই রয়েছে। মায়ের মূর্তিকে একটুকু সরানো যাচ্ছে না, একটা বিশাল বড় মায়ের মূর্তি আনা হয়েছে এবং প্রচণ্ড ভারী মায়ের মূর্তি। সমস্ত ভক্তরা চেষ্টা করছে মায়ের মূর্তিকে খুব সুন্দরভাবে ভেতরে ঢোকানোর জন্য। তো বাস আমি এখন চলে এসেছি মায়ের মন্দিরের পিছনে। তোমরা সামনে তো মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছ, আর ঠিক তার পিছনে এই পাশে দেখতে পাচ্ছ ধান জমিন, ধান চাষ করা হয়। তার একটু দূরে দেখতে পাবে একটা রেল লাইন রয়েছে, এই রেল লাইন দিয়ে ট্রেন যায় এবং এখানে ড্রোন শট করলে আরও অসাধারণ লাগবে দেখতে। সামনে একটা অসাধারণ মন্দির আর পিছন দিয়ে ট্রেন যাচ্ছে, এই দৃশ্য ভাই দেখার মতো লাগতো যদি আমার কাছে একটা ড্রোন থাকতো। ড্রোন কেনা তো আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়, তবে এই ফোন দিয়ে যত দূর দেখানো যায় সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। এখন আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি এবং এই মন্দিরের সামনে একটা পুকুর রয়েছে, এই জগৎপুর কালী মন্দিরের প্রতিষ্ঠা পুকুর যেটাকে বলা হয়, সেই প্রতিষ্ঠা পুকুর রয়েছে এবং এই পুকুরের পাড় থেকে এই মন্দিরকে দেখতে আরও অসাধারণ লাগে এবং এই পুকুরের জলে মন্দিরের যে ছায়াটা পড়ে সেটা দেখতে তো আরও অসাধারণ লাগে। সেই দৃশ্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি এখন।
তো বস এখন প্রায় ছটা বাজে যায়, সন্ধে সন্ধে ভাব। মায়ের মূর্তি তোলার এখনও অবধি কাজ চলছে, আশা করি খুব শীঘ্রই মায়ের মূর্তি মন্দিরের ভেতরে ঢুকে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আর মেলাটা খুব শীঘ্রই হচ্ছে, তোমাদের কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো এবং এই ভিডিওর মধ্যেও জানিয়ে দিয়েছি কবে মেলা শুরু হচ্ছে, কবে মায়ের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, সেই সব কিছু। তো চলো আজকের ভিডিও এখান পর্যন্তই, মায়ের মূর্তি মনে উঠে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।